স্বাধীনতা পরবর্তী বাংলাদেশের ইতিহাসের প্রথম নারী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া গতকাল শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। তার মৃত্যুর পর বিভিন্ন পক্ষ বিভিন্নভাবে আক্রমণ করার চেষ্টা করেছে, কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ তার মৃত্যুর পর যথেষ্ট সহনশীলতা দেখিয়েছে, বন্ধুত্বের পরিচয় দিয়েছে এবং আওয়ামী লীগ বিএনপিকে শুধুমাত্র রাজনৈতিক প্রতিপক্ষ হিসাবে ট্রিট করেছে, তারা শত্রু হিসেবে বিবেচনা করে নাই। সজীব ওয়াজেদ জয় থেকে শুরু করে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা প্রত্যেকেই খালেদা জিয়ার মৃত্যুতে শোক জানিয়েছেন, প্রত্যেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাস দিয়েছেন। আওয়ামী লীগের তৃণমূল থেকে শুরু করে একদম কেন্দ্র পর্যন্ত প্রত্যেকটা শ্রেণী নেতাকর্মী খালেদা জিয়ার মৃত্যুতে শোক জানিয়েছেন। এখানে একটা শ্রেণী আসে বাংলাদেশের, যারা বাংলাদেশ নামক রাষ্ট্র কখনো বিশ্বাস করতো না, যারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কখনো বিশ্বাস করতো না, তারা তার মৃত্যু দিবসকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের নোংরামি স্ট্যাটাস দিয়েছে। তারা কারা জানেন? জামাত। বাংলাদেশের স্বাধীনতা বিরোধী চক্র জামাত অসংখ্য নোংরামি করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে নোংরামির স্ট্যাটাসে সয়লাব হয়েছিল। জামাতের যারা অনলাইন অ্যাক্টিভিস্ট, তারা যে ধরনের ভাষা ব্যবহার করেছে, এগুলো আসলে একজন মৃত মানুষের জন্য কতটুকু কার্যকরী, কতটুকু উপযুক্ত আমার মাথায় আসলে আসে না। জামাত তাদের সৃষ্টিকালীন সময় থেকে তারা নোংরামি করে আসছে, এখনো সেই নোংরামি অব্যাহত রেখেছে। বেগম জিয়া, তাকে নিয়ে অনেক তর্ক বিতর্কের জায়গা আছে, অবশ্যই থাকা উচিত, একজন রাজনৈতিক নেতা হিসেবে সেটা থাকবে, কিন্তু বাংলাদেশের ইতিহাসের প্রথম নারী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, এটা কিন্তু আপনাকে মানতে হবে, আপনাদের সবাইকে এটা স্বীকার করতে হবে। এবং স্বৈরাচার বিরোধী আন্দোলনে বেগম জিয়ার অবদান কখনোই ভোলার নয়। ৮০-র দশকে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার যে লড়াই ছিল, সেই লড়াইয়ে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা যেমন ভূমিকা রেখেছিলেন, ঠিক তেমনিভাবে খালেদা জিয়ারও একটা বিশাল ভূমিকা ছিল। একথাও আমরা কেউ অস্বীকার করতে পারবো না। ইতিহাস তো কখনো অস্বীকার করা যায় না। বিএনপি বারবার চেষ্টা করে ইতিহাস অস্বীকার করবার জন্য, কিন্তু আওয়ামী লীগ এই জায়গায় ভিন্ন। আওয়ামী লীগ কখনো কারো অবদান অস্বীকার করে না। অনেকে বলতে পারেন জিয়াউর রহমানের অবদান অস্বীকার করে দেখার চেষ্টা করা হয়েছে, এটা ভুল ধারণা আপনাদের। জিয়াউর রহমান ইতিহাসে যতটুকু সম্মানের যোগ্য তাকে সেই সম্মানটুকু আওয়ামী লীগ বরাবর দিয়েছে, এটা অস্বীকার কখনো করেনি। বেগম খালেদা জিয়া গতকাল মৃত্যুর পর থেকে জামাত শিবির যে নোংরামিটা করতেছে, এটা আসলে মেনে নেবার মতো নয়। আমি জানি না বিএনপি নেতাকর্মীরা বুঝতে পারছে কিনা, তবে একাধিক ছাত্র দলের নেতাকর্মীকে দেখলাম তারা বলতেছে খালেদা জিয়ার মৃত্যুতে রাজনৈতিক প্রতিপক্ষ হিসাবে কিংবা রাজনৈতিক শত্রু হিসাবে আওয়ামী লীগের যে ভূমিকা নেওয়া দরকার ছিল, আওয়ামী লীগের যে প্রতিহিংসামূলক সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাস দেওয়া দরকার ছিল, সেটা আওয়ামী লীগ করেনি, করেছে জামাত, তাদের দীর্ঘদিনের মিত্র। এই জামাতকে অক্সিজেন দিয়ে বাঁচিয়ে রেখেছিল কারা? এক বাক্যে বলতে পারবেন, বিএনপি। জামাত বাংলাদেশের রাজনীতিতে প্রাসঙ্গিক হয়েছে কাদের হাত ধরে? বিএনপির হাত ধরে। জামাত বাংলাদেশের রাজনীতিতে প্রতিষ্ঠিত হয়েছে কার হাত দিয়ে? বিএনপির হাত দিয়ে। একটা মোক্ষম সুযোগ এসেছিল যখন গণজাগরণ মঞ্চ প্রতিষ্ঠা হয় শাহবাগে যুদ্ধাপরাধীদের বিচারের দাবিতে। সেখানে খালেদা জিয়াকে বারবার আহ্বান জানানো হয়েছিল বিএনপি যাতে গণজাগরণ মঞ্চের সাথে একাত্মতা পোষণ করে, কিন্তু বিএনপি সেটা করে নাই, বরং তারা যুদ্ধাপরাধীদের পক্ষ নিয়েছিল, কারণ তাদের সালাউদ্দিন কাদের চৌধুরী তাদের দলীয় নেতা ছিল।
যদি সেই গণজাগরণ মঞ্চের সময় বিএনপি এই যুদ্ধাপরাধীদের বিরুদ্ধে গিয়ে বাংলাদেশ আওয়ামী লীগের ডাকে সাড়া দিয়ে যুদ্ধাপরাধীদের বিচার প্রার্থনা করত, বিচার দাবির জন্য শাহবাগে আন্দোলন করত, তবে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট আজকে এই জায়গায় এসে দাঁড়াতো না। আজকে বাংলাদেশকে স্বাধীনতা বিরোধী চক্রের হাতে জিম্মি হতে হতো না। আজকে বাংলাদেশে জামাত নামক কোনো শক্তি অবশিষ্ট থাকতো না। বেগম জিয়াকে হাদির সাথে তুলনা করা হচ্ছে, হাদির সাথে তুলনা করতেছে জামাত। এইটা কিন্তু বিএনপির জন্য অত্যন্ত লজ্জার। হাদিকে হইস হাদি, হাদি একটা টুকাই, একটা উগ্রপন্থী, একটা চরমপন্থী, একটা জঙ্গি, যে কিনা টাকার বিনিময়ে ভাড়া খেটে মব করত আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর। হাদির জানাজায় কত লোক হয়েছিল সমবেত, এখন খালেদা জিয়ার জানাজায় কত লোকজন আসবে, হাদির রেকর্ড খালেদা জিয়া ছাড়িয়ে যেতে পারবেন কিনা, এই ধরনের একটা বিতর্ক সৃষ্টি করার চেষ্টা করছে জামাত ইসলাম। যদি কোনো কারণে খালেদা জিয়ার জানাজায় হাদির থেকে কম সংখ্যক লোকের উপস্থিতি আমরা লক্ষ্য করি, সেক্ষেত্রে নিশ্চিত থাকেন আপনারা, এইটা নিয়ে জামাত সর্বোচ্চ নোংরামিটা করবে। জামাত তখন বলার চেষ্টা করবে বাংলাদেশের ইতিহাসের প্রথম নারী প্রধানমন্ত্রী, বাংলাদেশের ইতিহাসের প্রভাবশালী নেত্রী, গণতন্ত্রের মা যাকে বলা হয় দেশমাতা বেগম খালেদা জিয়ার জানাজায় হাদির থেকে কম উপস্থিতি ছিল। তার মানে বাংলাদেশের রাজনীতিতে খালেদা জিয়ার থেকেও বেশি গুরুত্বপূর্ণ ছিল হাদি। বাংলাদেশের রাজনীতিতে খালেদা জিয়ার থেকেও সব থেকে বেশি জনপ্রিয় ছিল হাদি। এটা জামাত প্রতিষ্ঠিত করার চেষ্টা করবে, কিন্তু আদতে সেটা কি সম্ভব হবে? বেগম জিয়ার জানাজায় কি হাদির থেকে কম সংখ্যক লোকের উপস্থিতি হবে, নাকি হাদির থেকে বেশি সংখ্যক লোকের উপস্থিতি হবে? যদি হাদির থেকে কম সংখ্যক লোকের উপস্থিতি হয়, তাহলে আপনাদেরকে ভেবে নিতে হবে এটা পুরোটাই জামাতের একটা মাইন্ড গেম। জামাত কিন্তু তখন বলার চেষ্টা করবে হাদির গ্রহণযোগ্যতা ছিল, হাদির জনপ্রিয়তা ছিল। একথা যেমন সত্য, তেমনি হাদির সেই জানাজাতে জামাতের সর্বশক্তি প্রয়োগ করা হয়েছিল। জামাতের প্রত্যেকটা প্রান্ত থেকে মানুষ এসেছিল হাদির জানাজায় অংশ নিতে। হাদি একটা জঙ্গি, হাদি একটা টোকাই, একটা টোকাইয়ের জানাজায় এত মানুষের উপস্থিতি হয় না, যেটা সম্পূর্ণরূপে জামাতের একটা গেম ছিল। খালেদা জিয়ার মৃত্যুর দিন ঘোষণা করা হয়েছে, তাকে মৃত ঘোষণা করা হয়েছে। এটা নিয়ে জামাত বলতেছে জাকসু ইলেকশন পিছিয়ে দেওয়ার জন্য একটা ষড়যন্ত্র। একজন প্রধানমন্ত্রী মারা গেছে, এখানে জামাতের নেতাকর্মীরা বলতেছে এটা বাংলাদেশের তথাকথিত একটা বিশ্ববিদ্যালয়, সেই বিশ্ববিদ্যালয়ের নির্বাচন, ছাত্র সংসদ নির্বাচন পিছিয়ে দেওয়ার জন্য নাকি খালেদা জিয়াকে মৃত ঘোষণা করা হয়েছে। এইসব দেখার পর বিএনপির মধ্যে কি কোনো উপলব্ধি আসছে কিনা জামাত সম্পর্কে আমার জানা নাই। বাংলাদেশের রাজনীতির ভাগ্যাকাশে যে মেঘ জমাট বেঁধেছে, এই মেঘ থেকে বাংলাদেশকে রক্ষা করার জন্য বিএনপিকে এবং আওয়ামী লীগকে একটা ঐতিহাসিক সিদ্ধান্তে আসতে হবে। অবশ্যই সেটা ইতিহাসের কাঠগড়ায় দাঁড়িয়েই হতে হবে। দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং গণতন্ত্রকে যদি সমুন্নত রাখতে হয়, যদি গণতন্ত্রকে রক্ষা করতে হয়, সেক্ষেত্রে বিএনপিকে সবার প্রথম জামাতের মতো দেশদ্রোহী অপশক্তিকে ডিভোর্স দিতে হবে, চিরতরে। সেটা সাময়িক সময়ের জন্য না, আজীবনের জন্য জামাতকে ডিভোর্স দিয়ে জামাতকে ছুঁড়ে ফেলে দিতে হবে। ঠিক একইভাবে বাংলাদেশ আওয়ামী লীগকে হেফাজতের মতো অসংখ্য মৌলবাদী, বাটপার, ভণ্ড ধর্ম ব্যবসায়ীদের সঙ্গ ত্যাগ করতে হবে, তাদেরকে তোষণ করা সম্পূর্ণরূপে বন্ধ করতে হবে। রাষ্ট্রীয়ভাবে আইন প্রণয়নের মাধ্যমে বাংলাদেশের ধর্মীয় রাজনীতি বন্ধ করতে হবে। জামায়াত ইসলাম সহ তাদের সমমনা যেই শরিক দলগুলো আছে, যারা ধর্মীয় রাজনীতিতে বিশ্বাস করে, যারা উগ্রবাদী, যারা চরমপন্থী মতাদর্শের অধিকারী, এদেরকে সম্পূর্ণরূপে নিষিদ্ধ করে দিতে হবে চিরতরে। এরা যেন এই পবিত্র ভূমিতে দাঁড়িয়ে রাজনীতি করার সুযোগ না পায় কখনো। বিএনপিকে প্রতিজ্ঞা করতে হবে তারা যেন খুন, গুম, দখল, নৈরাজ্যের রাজনীতি থেকে চিরতরে বের হয়ে আসতে পারে, স্বাভাবিক এবং শান্তির রাজনীতিতে স্থিত হতে পারে। এই প্রতিজ্ঞা বিএনপিকে করতে হবে। চরমপন্থা, মৌলবাদ এবং উগ্রবাদের প্রশ্নে এবং আন্তর্জাতিক যে ষড়যন্ত্রকারী চক্র আছে বাংলাদেশকে নিয়ে, যারা বারবার ষড়যন্ত্র করতে চায়, উদাহরণস্বরূপ পাকিস্তান এবং তুরস্ক, এদের উভয়ের ক্ষেত্রে আওয়ামী লীগ এবং বিএনপিকে একই দৃষ্টিভঙ্গি রাখতে হবে। সেটা যদি ইস্পাত সম কঠিন হয় তাতেও কোনোভাবেই আলাদা হওয়া চলবে না, তাতে করেই সম্ভব যেই আশার কথা আমি বলতেছি। প্রতিবেশী বন্ধু রাষ্ট্র ভারতের সাথে গত এক বছরে যে উত্তপ্ত সম্পর্ক সৃষ্টি হয়েছে এটাকে অবশ্যই শীতল করতে হবে এবং বিএনপি তাদের অতীতের কর্মযজ্ঞের জন্য ভারতের কাছে ক্ষমা প্রার্থনা করতে হবে এবং একই সাথে নতুন কূটনৈতিক অধ্যায় শুরু করতে হবে। পাশাপাশি চীন এবং রাশিয়ার সাথে ভারসাম্যপূর্ণ সম্পর্ক বজায় রাখতে হবে আওয়ামী লীগ এবং বিএনপি উভয়ের ক্ষেত্রে। গত 15 মাসে বিএনপির যে সকল নেতাকর্মীরা আওয়ামী লীগের সাধারণ নেতাকর্মীদের উপর মব করেছে, নির্যাতন নিপীড়ন করেছে, তাদেরকে আইনের আওতায় আনতে হবে, তাদেরকে নিরপেক্ষ বিচারের কাঠগড়ায় অবশ্যই দাঁড়াতে হবে। সবগুলা পরিবর্তন একই সাথে করতে হলে অবশ্যই বিএনপি এবং আওয়ামী লীগকে একই টেবিলে বসতে হবে, কথা বলতে হবে। ঐক্যের মাধ্যমেই কেবলমাত্র সম্ভব বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করা, ঐক্যের মাধ্যমে কেবলমাত্র সম্ভব বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষা করা এবং জামাত ইসলামের মতো উগ্রপন্থী চরমপন্থী দলকে বাংলাদেশের মাটি থেকে নিষিদ্ধ করতে হবে। অন্যথায় বাংলাদেশে কখনোই আর সুষ্ঠু ধারার স্বাভাবিক গণতান্ত্রিক চর্চা ফিরে আসবে না এবং বাংলাদেশ কখনোই আর স্থিতিশীল হবে না। রাজনীতিবিদরা তাদের প্রজ্ঞার পরিচয় দেবেন কিনা তাদের প্রজ্ঞাকে বাকি রেখে তারা প্রতিহিংসা রাজনীতিতে আগাবেন, সেটা তাদের উপর একান্ত নির্ভরশীল। বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের প্রতিপক্ষ হয়ে থাকবে বিএনপি, বিএনপির প্রতিপক্ষ হয়ে থাকবে আওয়ামী লীগ। এখানে প্রতিহিংসা থাকবে না। এখানে জামাত ইসলামের মতো কুটচাল দেওয়া ষড়যন্ত্রকারীরা, যারা অন্য দেশের এজেন্ডা বাস্তবায়ন করতে চায়, যারা অন্য দেশের পারপাস বাংলাদেশে বসে সার্ভ করে, এদেরকে বাংলাদেশ থেকে নির্মূল না করা অবধি বাংলাদেশে কখনোই রাজনৈতিক স্থিতিশীলতা আসবে না। এটা চিরন্তন সত্যি কথা এবং আপনারা খুব শীঘ্রই সেটা দেখতে পারবেন। যদি এমনটা হয় আওয়ামী লীগ বিএনপি একই সাথে আন্দোলনের মাধ্যমে সুদখোর ইউনূস অর্থাৎ জামাত সমর্থিত সরকারকে সরিয়ে ফেলতে চাচ্ছে, যদি নির্বাচন না হয়, নির্বাচনের আগে তো একটা কিলিং হতে পারে, আমি বলেছিলাম হাসনাত, সার্জিস, নাহিদ, আসিফ, ব্যারিস্টার ফুয়াদ, নুরুল হক নূর হতে পারে, সেক্ষেত্রে নির্বাচন বানচাল হওয়ার সম্ভাবনা খুব বেশি। বাংলাদেশের রাজনীতিতে স্থিতিশীলতা আনতে এই পদক্ষেপগুলোর বিকল্প কোনো পন্থা এই মুহূর্তে আর নাই। বেগম জিয়ার আজকে জানাজা হবে, সেই জানাজায় আসলে জামাত কিভাবে নতুন করে ষড়যন্ত্র আঁকায়, সেই জানাজাকে কেন্দ্র করে জামাত আসলে কিভাবে কি কি প্ল্যানিং করে, কি কি গেম খেলে এবং বিএনপিকে কিভাবে হেনস্থা করার চেষ্টা করে সেটা আমরা দেখতে পারি, আমরা দেখব। এবং হাদির থেকে বেগম জিয়ার জানাজায় লোক সংখ্যা বেশি হয় কিনা সেটাও আমরা দেখতে চাই। ভালো থাকবেন, সৃষ্টিকর্তা বেগম জিয়াকে পরপারে ভালো রাখুক।